এই এত ভিড়ের মাঝে কিন্তু আপনারা একটুখানি সচেতন থাকবেন যে এইখানে সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে কিন্তু চোরেরও উপদ্রব রয়েছে। তো আপনাদের যে জিনিসপত্রগুলো রয়েছে, বিশেষ করে যে অলংকার রয়েছে এবং পার্স রয়েছে, মোবাইল রয়েছে, আপনারা কিন্তু সাবধানে এখানে চলাচল করবেন। মানে প্রথম দ্বিতীয় থেকে এই গোপুরমটা আমার অনেকটাই বড় বলে মনে হচ্ছে, ঠিক আছে। চলে এসেছি একদম জগন্নাথ মন্দিরের সামনে, আর জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বার সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে আমিও ভেতরে ঢুকবো। জানি না কতদূর ক্যামেরা করতে পারবো বা ভিডিও অ্যালাউ আছে, তো বুঝতে পারছি যে পুরোটাই আমি ভিডিও করতে পারবো এবং আপনাদেরকে দেখাতে পারবো। চলুন, আমার সামনেই হচ্ছে জগন্নাথ মন্দির এবং এই হচ্ছে জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বার। সেই সঙ্গে সঙ্গে আমরাও ঢুকবো ভেতরে। সবার জন্য জগন্নাথ মন্দির উন্মুক্ত করে দেওয়া হয়েছে, দীঘার জগন্নাথ মন্দির। আর দেখুন প্রবেশদ্বারটা কত সুন্দর লাগছে, বাহ বাহ বাহ। চলুন ভেতরে ঢোকা যাক এবং শয়ে শয়ে মানুষ ভেতরে ঢুকছে জগন্নাথ মন্দিরের। আমরাই বা কেন পিছিয়ে থাকি। অনেক অনেক বছর পর এই জগন্নাথ মন্দিরে, দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশ করার সুযোগ পেলাম এই প্রথমবার। এই দেখুন পুরো ওপরটা দেখুন প্রথমে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাহ বাহ বাহ। এখান থেকে প্রথমে সাইড থেকে আপনাদের দেখিয়ে দিই, দেখুন কীরকম লাগছে এই দেখতে। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। বাহ বাহ বাহ। এই দেখুন পুরো জায়গাটা এবং শয়ে শয়ে মানুষ এখানে ঢুকছে জয় জগন্নাথ নামের সংকীর্তন করে। দেখুন প্রচুর মানুষের ভিড় এখানে এবং আমরাও ঢুকেছি জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, দীঘার জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। এবং এই যে জায়গাটা প্রথমেই দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই জায়গাটা, দেখুন কি সুন্দর ফুলের মধ্যে মানে কি সুন্দর সাজিয়েছে এই জায়গাটা। প্রথমেই ঢোকার সময় আপনারা এই জায়গাটা দেখতে পারবেন। এই দেখুন ফুল দিয়ে সাজিয়েছে, পুরো গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে এই জায়গাটা। এবং এর মধ্যে থেকে যদি আপনাদের যাওয়া হয় তাহলে দারুণ লাগবে। দেখুন খুব সুন্দর সুন্দর, মানে বাহ, ওইদিকেও পুরো গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। এই দেখুন সুন্দরভাবে সাজিয়েছে পুরো জায়গাটাকে, সুন্দর লাগছে দেখতে, পুরো ফুল দিয়ে সাজিয়েছে। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এখানে। আর Jagannath Dham প্রথমেই লেখা আছে। দেখুন এখানে নানা রকম চেয়ার পাতা রয়েছে এবং এইখানে যে সংস্কৃতি একটা অনুষ্ঠান হয়ে গেল, সাংস্কৃতিক অনুষ্ঠান দুপুরবেলা, এখানে আমি দেখেছিলাম যে অদিতি মুন্সি এখানে গান গাইছিলেন এবং মানে প্রচুর লোকের সমাগম হয়েছিল সেই সময়। আর এখনও মানে এই জায়গাটা আর কি পুরো পরিপূর্ণ দর্শকে ভরা। তো আমি ভাবতে পারিনি যে এরকমভাবে যেদিনকে আর কি Jagannath Dham দীঘার মানে প্রবেশদ্বার উন্মুক্ত হবে সবার জন্য, আমি দর্শন করতে পারবো। আর এই হচ্ছে পুরো জায়গাটা দেখে নিন, জয় জগন্নাথ, জয়। এই দেখুন পুরো মন্দির একদম দেখা যাচ্ছে এইখানে পুরো জায়গা। আর এই হচ্ছে পুরো মূল গর্ভগৃহ ওইখানে, ওখানে আমরা যাবো কিছুক্ষণ পর। আর এই হচ্ছে পুরো জায়গা, এইখানে নানান রকমের আর কি লোকজন আছে। আর এনারা দেখে ফিরলেন। এই হচ্ছে পুরো জায়গা এখানে দীঘা জগন্নাথ মন্দির। আর এই পুরো দেখুন নীল কার্পেটে পুরো একদম এখানে ছেয়ে গেছে, কি সুন্দর লাগছে জায়গাটা দেখতে। একটু দূর থেকে আপনাদের দেখাই। এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির, দেখে নিন আপনারা, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? প্রচুর লোকের সমাগম হয়েছে, প্রচুর লোক। আর এইখানে নানান রকমের এই যে এই চেয়ারগুলো দেখছেন আপনারা, আজকে কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেছে, চেয়ারগুলো গোটানো হচ্ছে। আর মানে আমি ভাবতে পারিনি যে ক্যামেরা অ্যালাউ করবে, তো সবাই আর কি মানে এতটা ভিড় এখানে, এতটাই ভিড়। তো দীঘার জগন্নাথ ধামকে আলটিমেটলি প্রবেশ করতে পারলাম আমি। আর এলাকাটা কিন্তু প্রচুর বড়, মানে আপনারা যদি পায়ে হেঁটে ঘোরেন এটা কিন্তু প্রচুর বড় এরিয়া নিয়ে এই জায়গাটা মানে তৈরি করা হয়েছে। আর এই জিনিসগুলো দেখুন, এই জিনিসগুলো খুব সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে। এখানে 1 2 3, ওইখানে অনেকগুলো ধাম আছে। আর ওখানে যে রথ আছে, ওই রথটাও আমি দেখতে পাচ্ছি, ওখানে আপনাদের নিয়ে যাবো আমি। আর এই হচ্ছে সামনাসামনি দেখুন পুরীর জগন্নাথ মন্দির, দারুণ লাগছে, দারুণ দেখতে। চলুন আস্তে আস্তে ভেতরে প্রবেশ করা যাক। খুব সুন্দর, মানে এইখানটায় আর কি প্রোগ্রামটা হয়েছিল আজ দুপুরবেলা। আমার মনে হচ্ছে আরেকটুখানি যদি লাইটিংটা দিতে পারতো তবে একটু বেটার হতো, কেননা এইখানে তো একটুখানি অন্ধকার দেখতে পাচ্ছেন, আর ওইখানে তো আলো আছেই, এইখানে একটু লাইটটা দিতে পারতো তাহলে সুবিধা হতো মানুষজনের জন্য। এই হচ্ছে পুরো আর কি জায়গা। এই যে এই প্যান্ডেলটা করা রয়েছে দেখুন, আজকে অনুষ্ঠান হয়েছে এইখানে। আর এই হচ্ছে পুরো জগন্নাথ মন্দির। প্রথমে একটা মন্দির, তারপরে 1 2 3 4 5 মূল বিগ্রহ হচ্ছে এখানে রাখা আছে। এখান দিয়ে যাই, জুতো খুলে আপনাদের প্রবেশ করতে লাগবে। দেখুন সবাই এখানে জুতো খুলেছে, জুতো খুলে প্রবেশ করেছে। অসাধারণ, অসাধারণ। আমি যে এই আজকের দিনের জন্য সাক্ষী থাকলাম, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আচ্ছা, এই যে এই জগন্নাথ মন্দিরে আমরা প্রবেশ করলাম, জগন্নাথ মন্দির সম্পর্কে আমি আপনাদের কিছুটা একটুখানি বলে দিই, এর বিবরণ কি আছে, মানে কোথায় কোন জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই পুরো দীঘার জগন্নাথ মন্দিরে রয়েছে। এই দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু 4টি দরজা রয়েছে এবং এই সিংহদ্বারের যেই কালো রঙের 34 ফুট লম্বা 18মুখী অরুণ স্তম্ভ এবং সিংহদ্বারের বিপরীতে রয়েছে হচ্ছে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার এবং দক্ষিণে অশ্বদ্বার। সিংহদ্বারে ঢুকলে দেখা যাবে জগন্নাথের বিগ্রহ।
সিংহদ্বারে এই ঢুকলে যখন জগন্নাথের বিগ্রহ আপনারা দেখবেন, তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন মন্দিরে তিনটি দীপস্তম্ভ, ভোগ মণ্ডপে চারটি দরজা রয়েছে, 16টি স্তম্ভের উপরে তৈরি হচ্ছে নাট মন্দির এবং নাট মন্দিরের পর চারটি স্তম্ভের উপরে দাঁড়িয়ে রয়েছে জগমোহন। জগমোহনের পরে গর্ভগৃহ বা মূল মন্দিরের সিংহাসনে নিম কাঠের তৈরি জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। ভোগমণ্ডপ ও নাট্য মন্দিরের মাঝে গরুস্তম্ভ। নাট্য মন্দিরের দেয়ালে কালো পাথরের তৈরি দশঅবতার। জগন্নাথের ভোগ রান্নার জন্য রয়েছে আলাদা ভোগশালা। তো এই পুরোটা বিবরণ আমি এই জগন্নাথ মন্দিরে আপনাদের দিয়ে দিলাম এবং চলুন ভেতরে প্রবেশ করা যাক। অবশ্যই জুতো খুলতে হবে এবং তার আগে আপনাদের দেখিয়ে দেবো হচ্ছে এখানকার রথ, ঠিক আছে? এই জগন্নাথ মন্দির যেখানেই রয়েছে সেখানেই থাকবে কিন্তু সেখানকার রথ। চলুন আগে জগন্নাথ দেবের, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ দর্শন করাই আপনাদের। এটাকেই বলছে হচ্ছে গরু স্তম্ভ এবং এই গরু স্তম্ভের একবারেই পাশে যদি আপনারা দেখেন তবে দেখবেন এখানকার রথ, ঠিক আছে? জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ এখানেই রাখা রয়েছে এবং বলাই বাহুল্য যে রথযাত্রার সময় কিন্তু এই রথ বার হবে দীঘার রাস্তায়। এই হচ্ছে দেখে নিন এখানকার রথ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার এই সামনেই রাখা রয়েছে। এই হচ্ছে তিনখানা রথ রাখা রয়েছে এখানে, দেখে নিন আপনারা, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রথ। আর এই হচ্ছে দীঘার মন্দির, জগন্নাথ দেবের মন্দির দীঘার। প্রচুর মানুষের সমাগম এই ঘটেছে এইখানে। আর একটা কথা বলে দিই যে এই যে এত যে ভক্ত আর এত মানুষের সমাগম যে হয়েছে এখানে, আমি যা শুনতে পেলাম একটুখানি আগে যে বলছে যে নাকি কানের দুল চুরি হয়েছে, ঠিক আছে, সোনার কানের দুল এখানে লোকেরা বলে গেল। তো এই এত ভিড়ের মাঝে কিন্তু আপনারা একটুখানি সচেতন থাকবেন যে এইখানে সাধারণ মানুষের সঙ্গে সঙ্গে কিন্তু চোরেরও উপদ্রব রয়েছে। তো আপনাদের যে জিনিসপত্রগুলো রয়েছে, বিশেষ করে যে অলংকার রয়েছে এবং পার্স রয়েছে, মোবাইল রয়েছে, আপনারা কিন্তু সাবধানে এখানে চলাচল করবেন, কারণ চোরেরও উপদ্রব কিন্তু এখানে প্রচুর রয়েছে। ওকে, তো চলুন আর দেরি না করে আমরা ঢুকি হচ্ছে জগন্নাথ দেবের মূল যেই মন্দির আছে এবং মূল গর্ভগৃহ আছে সেইখানে। এবং তার আগে অবশ্যই ঢুকতে হবে হচ্ছে এই জায়গাটা থেকে। এই দেখুন, এইটা হচ্ছে গরুর স্তম্ভ, যেটা আমি আগেই বললাম, এবং কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে এই পুরো জায়গাটাকে। আর এইখানে হচ্ছে সবাই ঢুকছে, দেখুন শয়ে শয়ে লোক ঢুকছে এখানে, এবং আমরাও কেন বাদ যাব, একটুখানি সাইডে করে জুতোটা রাখবো।
জানি না জুতোটা আবার ফেরত পাবো কি না এখানে, তবুও সাইডে জুতোটা রাখি আর কি, আসার সময় জানি না দেখতে পারবো কি না। এই যে এখানে রেখে দিলাম আমার জুতোটা, ঠিক আছে। চলুন এবারে ভেতরে ঢোকা যাক, ভেতরে জগন্নাথ দেবকে দর্শন করা যাক। অনেক দিন ধরে এই মন্দিরের কাজ চলছিল এবং আজকে এই মন্দিরের দ্বার উদ্ঘাটন হয়েছে। এই হচ্ছে পুরো মন্দিরের প্রথম আমরা দরজা প্রবেশ করলাম। এই হচ্ছে পুরো ভেতরকার দৃশ্য দেখুন। প্রথমে ঢুকতে গিয়েই আপনারা এই জিনিসটা লক্ষ্য করবেন যে এইখানে যিনি আছেন প্রথমে হচ্ছে হনুমানজি, ঠিক আছে, ওটা হচ্ছে হনুমানজি এখানে রাখা আছে, হনুমানজির মূর্তিও এখানে রাখা রয়েছে এবং ডান দিকেই রয়েছে কিন্তু জগন্নাথ দেবের একটা ছবি। এই হচ্ছে জগন্নাথ দেবের ছবি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর ওপরটা দেখুন কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, এই হচ্ছে ওপরটা। এবং এই যে গোপুরম, এই যে এই প্রথম গোপুরমটা আমরা পেরোলাম, এই প্রথম গোপুরম পেরোনোর পরই কিন্তু রবে আর একটা গোপুরম, কিন্তু মাঝখানে একটুখানি স্পেস রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা প্রথম গোপুরমটা পেরোলাম, পেছনে গোপুরমটা আমি পেছনে ফেলে আসলাম। আর মানে প্রথম যে গোপুরমটা আপনারা পেরোবেন, পেরোনোর পরই থাকবে হচ্ছে বাঁদিকে ছোট্ট একটা জলাশয়, ঠিক আছে। এই হচ্ছে এখানকার জলাশয় দেখুন, বাহ খুব সুন্দরভাবে তৈরি করা রয়েছে। আর এটা মনে হচ্ছে পদ্ম পাতা, আমি ঠিক জানি না, I am not sure, ঠিক আছে। কিন্তু জলাশয়টা কিন্তু অনেকটাই বড়, এখান থেকে ওই দূর পর্যন্ত বিস্তৃত আছে এই জলাশয়টা, এই দেখুন। আর এই প্রথম গোপুরমটা আমরা পেরোলাম, আর এই হচ্ছে এখানকার জলাশয় দেখুন, প্রচুর লোক এখানে এসছেন আর খুব সুন্দর লাগছে দেখতে। তো এইটা হচ্ছে সেকেন্ড গোপুরম, এই সেকেন্ড গোপুরমটার মধ্যে আমরা প্রবেশ করবো আজকে। আর মানে সত্যি মানে খুব সুন্দর লাগছে এই জায়গাটা, মানে যখন আপনারা এই দীঘাতে আসবেন, এটা তো মানে আপনাদের বাকেট লিস্টে তো থাকবেই থাকবে, সেটা বলাই বাহুল্য। এই হচ্ছে দ্বিতীয় গোপুরম, এই দ্বিতীয় গোপুরমে আমরা এখন প্রবেশ করব। আর এই জলাশয়টা কিন্তু এখান পর্যন্ত প্রশস্ত আছে, ফার্স্ট গোপুরম থেকে শুরু করে এইখান অবধি কিন্তু প্রশস্ত আছে এই জলাশয়টা। আর দ্বিতীয় গোপুরম একদম আমরা প্রবেশ করতে যাচ্ছি। আর এতটাই ভিড় না এখানে, এতটাই ভিড়। আচ্ছা, এইখানে দ্বিতীয় গোপুরমের বাঁ দিকে কিছু নেই, যেমন আগের গোপুরমে রয়েছিল হচ্ছে হনুমানজি রয়েছিল, কিন্তু এইখানে রয়েছে হচ্ছে, এইখানে দেখুন এই যে বিষ্ণুর অবতারটা রয়েছে, কি সুন্দর, মানে খুব সুন্দরভাবে এখানে গঠন করা হয়েছে বিষ্ণুর অবতারটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে বিষ্ণুর অবতার, দেখুন, বাহ বাহ, বিষ্ণু যে এখানে শয়ন করে রয়েছেন এবং শেষনাগ তার নিচে হচ্ছে বিষ্ণুদেব, বিষ্ণু ভগবান শায়িত রয়েছেন। সাউথ ইন্ডিয়া কিন্তু এই জায়গাটা আপনারা চিনতে পারছেন কি কিরমভাবে এই বিষ্ণু ভগবান শুয়ে রয়েছিলেন, কোন মন্দিরটা আপনারা বলবেন, ঠিক আছে, আমি বলবো না। কি সুন্দর জায়গা দেখুন, বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই হচ্ছে শেষনাগ এবং ভগবান বিষ্ণু এখানে শুয়ে আছেন। এই হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর কত বড় এই মূর্তিটা দেখুন, কতটা বড়। এই হচ্ছে এখানকার মূর্তি বিষ্ণু ভগবানের। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোই। প্রচুর ভক্তের সমাগম হয়েছে তো এখানে, তো তাই জন্য আপনারা একটুখানি সচেতন থাকবেন। আপনাদের বারবার বলছি যে নিজের যেই জিনিসগুলো আছে, যেমন পার্স বলুন, মোবাইল বলুন, এবং যদি আপনারা সোনা গয়না পরে রয়েছেন সেই ক্ষেত্রেও কিন্তু খুব সচেতন থাকতে হবে। কারণ আমার সামনেই ঘটে গেছে একটা ঘটনা, যে বলছে যে কানের দুল চুরি হয়ে গেছে, সোনার কানের দুল, ভাবুন। তাহলে এখানে মানুষজনের যে ভক্তের সমাগমের সঙ্গে সঙ্গে কিন্তু চোরেরও সমাগম রয়েছে। বাহ, এই হচ্ছে দ্বিতীয় গোপুরম ক্রস করে আমরা ঢুকবো হচ্ছে তৃতীয় গোপুরমে। এই হচ্ছে তৃতীয় গোপুরম, বাইরেটা আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন। চলুন দাদা চলুন, সিঁড়ি আছে, দেখে দেখে যাবেন, নিচে সিঁড়ি আছে, আস্তে আস্তে যাবেন। পুরো জায়গাটা এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখুন। এটা হচ্ছে দ্বিতীয় গোপুরম যেটা আমরা ক্রস করলাম। আর এইটা হচ্ছে আমরা তৃতীয় গোপুরমের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। এখানেও মালা টালা দিয়ে সাজানো রয়েছে, গাঁদা ফুলের মালা, হলুদ, কমলা, নানান ধরনের গাঁদা ফুল দিয়ে সাজানো রয়েছে এই পুরো জায়গাটা। আর এই হচ্ছে তৃতীয় গোপুরম, আপনারা দেখে নিন। এটা কিন্তু অনেকটাই বড়, মানে প্রথম দ্বিতীয় থেকে এই গোপুরমটা আমার অনেকটাই বড় বলে মনে হচ্ছে, ঠিক আছে। তো মোটামুটি আমাদের দর্শন করা হয়ে গেল জগন্নাথ দেবকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে যদি আপনারা যাই তাহলে কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন না বা মোবাইলে ফটো তুলতে পারবেন না, কিন্তু আমি পারমিশন নিয়ে কিছুটা অংশ আমি আপনাদেরকে দেখালাম। আর ব্যাকগ্রাউন্ডে আমি আপনাদের ছবি দেখিয়েই দেবো। আর এই হচ্ছে পুরো জগন্নাথ মন্দির, আপনারা দেখে নিন। এই হচ্ছে জগন্নাথ দেবের সেই ধ্বজাটা উঠছে ওপরে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দূর থেকে আরো ভালো মতন বোঝা যাবে।
দীঘার জগন্নাথ মন্দির দর্শন করে আমি পাড়ি দিলাম হোটেলের দিকে। তবে দিনের বেলার থেকে রাতের বেলায় এই মন্দিরকে আরও মোহময়ী লাগে। সামনের দীঘার কয়েকটি পর্বে আপনারা দেখতে চলেছেন এখানকার নতুন একটা পার্ক, যেখানে সন্ধেবেলায় সময় কাটানোর জন্য একেবারে আদর্শ জায়গা এবং দীঘাতে এসে রান্না করে খাওয়ার দুর্দান্ত আমার অভিজ্ঞতা। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Travel Heart. জয় জগন্নাথ।